তাওহীদ কাকে বলে? তাওহীদ কি বস্তুর নাম? আকীদাতুত তাওহীদ একটি কিতাবের নাম, সেই কিতাবের ভিতরে লেখে আত-তাওহীদ হুয়া ইতিকাদু তাফাররুদিল্লাহি বিল হাক্কি ওয়াত তাদবীর ওয়া ইখলাসুল ইবাদাতি লাহু ওয়া তারকু ইবাদাতি মা সিওয়াহু ওয়া ইসবাতু মা লাহু মিনাল আসমাইল হুসনা ওয়া সিফাতিল উলিয়া ওয়া তানজিহুহু আনিন নাকসি ওয়াল আইব। তাওহীদ বলা হয় যা কিছু হয় জগতে, যা কিছু হবে, যা কিছু ঘটছে ঘটবে, এই যাবতীয় একাই আল্লাহ করেন, একাই আল্লাহ করেন, আল্লাহ ছাড়া কেউ করে না, একাই করেন, কোনো সাহায্যকারীও কেউ নেই। এই জন্য যখন কাজ যেহেতু আল্লাহ করে, ইবাদতের হকদার একমাত্র আল্লাহই হবে, ইবাদতের হকদার একমাত্র আল্লাহই হবেন, তিনি ছাড়া কারো ইবাদত করা যাবে না। এবং আল্লাহ রয়েছে মহান মহান সিফাত ও বৈশিষ্ট্য গুণ, এবং তার রয়েছে সুন্দর সুন্দর নাম, সুন্দর সুন্দর আল্লাহর আসমা রয়েছে, নাম রয়েছে। আর যাবতীয় দোষ ত্রুটি সন্দেহ সংশয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ পবিত্র, পরিপূর্ণ পবিত্র। এ সম্পর্কে দারুল দেওবন্দের ফতোয়ায় লেখা হয় যে তাওহীদ হলো আল্লাহকে এক মানা, আল্লাহকে সর্বক্ষেত্রেই আল্লাহকে এক মানা এবং কোনোদিকেই আল্লাহর সাথে অন্যকে শরীক না করা। এটা হলো তৌহিদের অর্থ। একে বলে তৌহিদ। সর্বদিকেই আল্লাহ একা, একক, অদ্বিতীয়, এবং কোন কাজের জন্য কোন ক্ষেত্রে আল্লাহ কারো সহায় নেন না, কারো সাহায্য নেন না, কারো উপরে নির্ভর তিনি করেন না। এটা হলো তৌহিদের অর্থ।